এবার
আসতে, হ্যাঁ, কেউ কথা বলবেন না।
কেউ পেছন থেকে বা পাশ থেকে কেউ কথা বলবেন না দাদা।
ইটিভি বাইরে দিস না এবার।
তাহলে এইটারে বাইরে দাও।
কোনটা?
জল নেই খাবার
ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে।
এটা কিন্তু নোংরা,
ইটিভি এই ও
কি হলো?
সব লোক থাকলে অসুবিধা নেই। আচ্ছা, একটু নিচু, একটু নিচু করে নাও, অনেকে লাগবে।
কার লাগবে, যার লাগবে সে রাত্রেবেলা এখন থেকে ওটা ফ্রি বন্টন করে দেবে। ঘরে বসে যদি সবাই
রেডি রেডি
উৎপলদার লাইটটা ঠিক করে মারো।
রেডি। বুম আসছে তো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শান্তনুদা, বড়মা মারা গিয়েছেন আজ রাতে, আপনি নাতি, প্রতিক্রিয়া আপনার?
প্রথমত যে কথাটি আমরা বলবো যে আমার ঠাকুমা মারা গেছেন, সেটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক। আজকে কোনো বলার ভাষা নেই। কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ একটা রাজনৈতিক ষড়যন্ত্র করে বড়মাকে আজকে এই জিনিসটা করা হয়েছে, এটা না বলে আমি পারছি না। যেটা কপিল কৃষ্ণ ঠাকুরের ক্ষেত্রেও করা হয়েছিল, বর্তমানে বড়মার ক্ষেত্রেও এটা করা হলো।
কি করা হলো?
বড়মাকে সুপরিকল্পিতভাবে মার্ডার করা হয়েছে।
কেন?
এটা সম্পূর্ণ প্রকাশিত যে কিছুদিন আগে বড়মা একখানি চিঠি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে চিঠিতে বলা হয়েছিল যে এই শীতকালীন অধিবেশনে যে বিলটি পাশ হবে উদ্বাস্তু বিলে, সেই বিলটিতে যদি সমর্থন না করো তাহলে মতুয়ারা আর তোমাকে সমর্থন করবে না। এবং সেই সই নিয়ে একটা চ্যালেঞ্জ হয়েছিল, সেই সইটি জাল না অরিজিনাল। সেখানে মমতা ঠাকুর কেস করেছে আমার বিরুদ্ধে, সেখানে তিনটে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছে। এটা যদি প্রুভ হয় যে ওই সইটা অরিজিনাল সই, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বাঁচাতে পারবে না তার সরকারকে মতুয়াদের হাত থেকে। সুপরিকল্পিতভাবে মমতা ঠাকুর এটা পরিকল্পনা করে তৈরি করেছে আজকে এই সিচুয়েশনটা। এটা আমি বলতে বাধ্য হলাম। আমরা বৃহত্তর সিবিআই তদন্ত চাই এবং মেডিকেল বোর্ড বসে বড়মার পোস্টমর্টমের মাধ্যমে মেডিকেল হোক যে বড়মার কিভাবে এটা স্বাভাবিক মৃত্যু নাকি এটা একটা সাডেন একটা ক্রিয়েটেড হ্যাপেন, আমরা এটা জানতে চাই। আমরা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা চিঠি করব। আমরা এটা ভাবছি যে আমরা চিঠি করে আমরা এর ইনভেস্টিগেশন চাই।
পোস্টমর্টম কি রাজ্যে হবে না রাজ্যের বাইরে?
আমরা যখন সেন্ট্রাল বোর্ডের চাইছি আবেদন, অবশ্যই রাজ্যের আমরা বিলিভ করি না, কারণ এরা সকলেই যুক্ত আছে। এটা সাসপেক্টেড এবং সম্পূর্ণ সুপরিকল্পিতভাবে আমরা ধারণা করছি।
কাল সকাল আটটায় এসএসকেএম থেকে বড়মার মরদেহ ছাড়া হবে, তারপরে এখানে রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য হবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন।
এগুলো তো হবেই, যে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ড হারিয়ে গেছে। বড়মার এক চিঠিতে সকলে জানে যে বড়মা উদ্বাস্তু আন্দোলনের জনক ছিলেন এবং তার হাজবেন্ডের যে আন্দোলন, সেই আন্দোলনকে উনি দীর্ঘ তিরিশ বছর তার ডেথ, পিয়ার ঠাকুরের মৃত্যুর পর থেকে কপিল কৃষ্ণ ঠাকুর এবং বড়মা এই আন্দোলনকে ধারাবাহিকভাবে চালিয়েছেন। সেখানে যদি টিএমসির বিরুদ্ধে একটা চিঠি যায়, দল দলের বিরুদ্ধে যদি একটা চিঠি যায় বড়মার কাছ থেকে, তাহলে সেটা সবচেয়ে বেশি ভয়াবহ হয়ে দাঁড়ায়। এবং সেই স্বাক্ষরটা যদি বাস্তবে প্রমাণ হয় যে ওটা বড়মার স্বাক্ষর, তাহলে কিন্তু পায়ের তলার জমি সম্পূর্ণ হারিয়ে যায়। আমি এই প্রসঙ্গে বলতে চাইছি যে এটা সম্পূর্ণ একটা সুপরিকল্পিত, পূর্ব পরিকল্পিত একটা ঘটনা। এবং আমি আজকে ওখানে পিজিতে গিয়ে দেখলাম ওখানে সমস্ত রাজনৈতিক লোকেরা আছে, যে রাজনৈতিক লোকেরা ওখানে লিড করছে। একটা জুজুধাম তৈরি হয়েছে বড় মাকে নিয়ে, যে বড় মাকে এখানে নিয়ে আসবো, এখানে এসে একটা বড় মার একটা হিউজ গ্যাদারিং তৈরি করব, একটা সিম্প্যাথিক্যাল গ্রাউন্ড তৈরি করব, যেখান থেকে হয়তোবা তৃণমূলের ভাবমূর্তি আবার ফিরে আসবে, এই রাজ্যের আবার তারা একটা ক্ষমতায় আসবে, যেটা কপিল কৃষ্ণ ঠাকুরের সাথে করেছিল, যেটা আমার বাবা সিবিআই চেয়েও সিবিআই চায়নি, কিন্তু সেটা সাংবাদিকে বলেছিল। কিন্তু আমি প্রত্যক্ষ লিখিতভাবে আমি সিবিআই চাই, তদন্ত চাই, একটা মেডিকেল বোর্ড বসুক এখানে, যে মেডিকেল বোর্ড বসে এর তদন্ত করুক, এর পোস্টমর্টম রিপোর্ট বার করুক যে প্রকৃত বড়মার ন্যাচারাল ডেথ হয়েছে কি না।
কিন্তু কাল সকালে আটটায় তো ওখান থেকে মরদেহ ছেড়ে দেওয়া হবে।
আমরা চাইবো এটাকে হোল্ড করবার জন্য, ভক্তরা এটা দাবি করবে।
বড়মার মৃত্যুতে কি মতুয়ারা কি মতুয়াদের যে আন্দোলন সেটা কি ভ্রান্ত পথে পরিচালিত হবে বলে মনে করছেন আগামী দিনে?
মানে কতটা ক্ষতিগ্রস্ত হবে মতুয়া আন্দোলন?
অবশ্যই মতুয়া আন্দোলন ক্ষতিগ্রস্ত হবে। এত বড় একজন ব্যক্তিত্ব, সর্বভারতীয় একজন মতুয়াদের সবার সর্বত্র নেত্রী যিনি, যিনি প্রতিষ্ঠা করেছেন শ্রীধাম ঠাকুরনগর, যার নেতৃত্বে সারা ভারতবর্ষে আজকে মতুয়ারা আজকে জনপ্লাবন ছড়িয়ে এসেছে, এত ঊর্ধ্বমুখী হয়েছে, তো তার মৃত্যুতে অবশ্যই মতুয়ারা শোকাহত, অবশ্যই এই আন্দোলনে ভাঙন পড়বে।
বড় মাকে মার্ডার করা হলো কেন, কি এই এই বিষয়ে বললেন প্রথমে?
এটা তো আমি ক্লিয়ার করে বললাম যে বড়মার একখানি লেটার সমগ্র মতুয়া সমাজে অমৃত সমতুল্য। যখন সেই লেটারটি মুখ্যমন্ত্রীর দরবারে গেছে যে উদ্বা দু হাজার উনিশের উদ্বাস্তু বিল যদি সমর্থন না করা হয় তাহলে মতুয়ারা আর এই সরকারকে সমর্থন করবে না, তাহলে বড়মার এবং মমতা ঠাকুর আমাকে আমাকে চ্যালেঞ্জ করে একটা কেস করেছিল সেই চিঠিটার এগেনস্টে, যেটাতে তিনটে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছে আমাকে। আমি মনে করছি যে যেহেতু ওটা অরিজিনাল সই ছিল, সেই অরিজিনাল সই যদি প্রুভ হয়ে যায় তাহলে সমস্ত সরকার পড়ে যাবে বড়মার এক কথাতে। তাই বড়মা তথ্য লোপাটের জন্য বড়মাকেও লোপাট করা হলো, এটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য এবং সুপরিকল্পনা মাফিক এটা করা হয়েছে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
শেষ পার্টটা রিপিট হয়ে গেল।